আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সেন্ট্রাল এশিয়ার দেশ রাশিয়া নিয়ে কথা বলবো। অনেকেই আছেন যারা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রাশিয়াতে যেতে চান, মূলত তাদের উদ্দেশ্যেই আজকের এই ভিডিওটি বানানো। বাংলাদেশ থেকে যারা রাশিয়ার উদ্দেশ্যে যেতে চাচ্ছেন, মূলত আসলে ভিসাটা আপনি কতদিনে পেতে পারেন এবং আপনি বাংলাদেশ থেকে মূলত কি কি কাজের উপরে যেতে পারবেন এবং কি কি ওয়েতে আপনি যেতে পারবেন, আপনাদের সময় কতদিন লাগবে, আপনার খরচ কেমন হবে, তো এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন, তাহলে বিভিন্ন ধরনের তথ্য কিন্তু আপনারা এই ভিডিওতে পাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে একদম নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই রাশিয়া সহ আরও বিভিন্ন ধরনের তথ্য আমরা আপলোড দিব, তখনই কিন্তু পৌঁছে যাবে আপনাদের কাছে। তো তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকে আমরা রাশিয়ার বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করি। আচ্ছা, রাশিয়া সেন্ট্রাল এশিয়ার প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি দেশ। এই দেশটিকে কিন্তু আসলে ইউরোপ কান্ট্রিও বলা যায়, কারণ এই দেশটির যে ওয়েদার, প্রাকৃতিক সৌন্দর্য, সেটা কিন্তু সেম টু সেম একদম ইউরোপ কান্ট্রির মতন, ঠিক আছে। তবে দেশটি হচ্ছে সেন্ট্রাল এশিয়ার একটি দেশ। বাংলাদেশ থেকে অনেকে আছেন যারা রাশিয়াতে কাজের উদ্দেশ্যে অলরেডি অনেকেই গেছেন, অনেকেই বাংলাদেশ থেকে অবস্থান করছেন রাশিয়াতে গিয়ে, এবং অনেকে আছেন যারা বাংলাদেশ থেকে এখন নতুনভাবে ট্রাই করতে চাচ্ছেন। তো মূলত অনেকেই জিজ্ঞাসা করেন যে ভাই, আমি বাংলাদেশ থেকে রাশিয়াতে যেতে চাই, মূলত আমার আসলে ভিসা পেতে সময় কতদিন লাগবে, আমি যদি ভালো একটা মাধ্যম দিয়ে ভিসাটা নেওয়ার জন্য আবেদন করি। তো দেখুন, সেন্ট্রাল এশিয়ার দেশগুলোর রাশিয়া বা আপনার কিরগিজস্তান, কাজাকিস্তান, উজবেকিস্তান এইসব দেশগুলোতে যেতে কিন্তু সময় বেশি দিন লাগে না। মূলত ভিসা হতে অনলি আপনারা জানেন যারা কিরগিজস্তানে গেছেন, যারা উজবেকিস্তানে যাচ্ছেন বা গেছেন, মূলত এক থেকে দুই মাসের ভিতরে কিন্তু সব কিছু কমপ্লিট করে ফ্লাইট করা যায়। তো এখানে আপনার যদি বেশিও লেগে থাকে তাও আপনি দুই থেকে তিন মাসের ভিতরে কিন্তু বাংলাদেশ থেকে যেতে পারবেন, ঠিক আছে। তো আপনার বাংলাদেশ থেকে আপনি কি কি কাজের উপরে যেতে পারবেন? দেখুন, রাশিয়াতে সবথেকে বেশি চাহিদা হচ্ছে কাজ জানা শ্রমিকের, যাদের স্কিল আছে কাজের উপরে তাদের চাহিদা কিন্তু সব থেকে বেশি। তো বাংলাদেশ থেকে যারা আসলে কাজের উদ্দেশ্যে যাবে তারা কিন্তু বোয়েসেলের মাধ্যমে যেতে পারবে, এবং আপনি বিভিন্ন ধরনের যেসব এজেন্সি ট্রাভেলস আছে তাদের মাধ্যমে যেতে পারবেন। যারা সরকার নির্ধারিত লাইসেন্সধারী রিক্রুটিং এজেন্সি আছে তাদের মাধ্যমে কিন্তু আপনি যেতে পারবেন। তবে আপনাকে আমি সাজেস্ট করব, আপনি যদি একজন স্কিল ওয়ার্কার হয়ে থাকেন, আপনি যদি কাজ জেনে থাকেন, তাহলে অবশ্যই সরকারিভাবে বোয়েসেলের মাধ্যমে আপনি ট্রাই করবেন। খুবই কম খরচে কিন্তু বাংলাদেশ থেকে আপনি যেতে পারবেন এবং স্যালারিটাও কিন্তু আপনার বেশি হবে। তো বোয়েসেলের বিষয়টা কি, বোয়েসেলের মাধ্যমে তো সবসময় শ্রমিক নেয় না। যখন কোম্পানি থেকে আপনার বাংলাদেশ সরকারের সাথে আসলে তারা শ্রমিকের জন্য যোগাযোগ করে বোয়েসেলের মাধ্যমে, তো ওই টাইমে কিন্তু তারা ডেলিগেটের মাধ্যমে বা সরাসরি কোম্পানি থেকে লোক এসে কিন্তু তারা ট্রেনিং সেন্টার থেকে তারা সরাসরি ট্রেনিং সেন্টার থেকে ইন্টারভিউ নিয়ে তারপরে কিন্তু তারা শ্রমিক নিয়ে থাকে। তো মূলত আপনি যদি বাংলাদেশ থেকে যেতে চান আপনি বোয়েসেলের মাধ্যমে যেতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে না, আমি কোনো প্রাইভেট এজেন্সির মাধ্যমে যাব, সেটাও কিন্তু আপনি পারবেন, ঠিক আছে। তো বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু তারা বেশি শ্রমিক নিয়ে থাকে। এছাড়াও আপনি ফ্যাক্টরি ওয়ার্কার যদি কাজ না জেনে থাকেন, জেনারেল ওয়ার্কার হিসেবে কিন্তু যেতে পারছেন। তাছাড়া আপনি হোটেল, রেস্টুরেন্ট, এছাড়া আপনি ফুড ডেলিভারি জব, আপনি গার্মেন্টস সেক্টরে কিন্তু রাশিয়াতে গিয়ে কিন্তু কাজ করতে পারবেন, ঠিক আছে। তো বাংলাদেশ থেকে মূলত রাশিয়াতে যেতে হলে খরচ কেমন হয়ে থাকে এটা নির্ভর করে আপনার মাধ্যমটার উপরে। এখন কোনো এজেন্সি বা দালাল বা এজেন্ট যাই বলুন না কেন, অনেকে আপনার কাছ থেকে পাঁচ লক্ষ নিতে পারে, অনেকে আপনার কাছ থেকে ছয় লক্ষ নিতে পারে, সাড়ে ছয় নিতে পারে, তার বেশিও নিতে পারে। তবে অবশ্যই আপনি চেষ্টা করবেন চার থেকে পাঁচ লাখের ভিতরে আপনি যদি যেতে পারেন সব থেকে কিন্তু ভালো হয়। কারণ সেন্ট্রাল এশিয়ার এইসব দেশগুলোতে গিয়ে মানে একজন জেনারেল লেবার হিসেবে সেখানে গেলে কিন্তু আপনি স্যালারিটা চারশো ডলার প্লাস কিন্তু সেখানে পাবেন, ঠিক আছে। আর যাদের স্কিল আছে মানে চারশো ডলার প্লাস বাংলাদেশি টাকাতে পঞ্চাশ হাজার টাকা প্লাস কিন্তু। আর আপনি যদি বাংলাদেশ থেকে একজন স্কিল ওয়ার্কার হিসেবে যান আপনি কিন্তু পঞ্চাশ হাজার টাকা প্লাস সেখান থেকে কিন্তু তুলতে পারবেন। হ্যাঁ, তো এখানে আসলে কাজের স্টেপ আছে, কাজের ধরন আছে, এক একজন এক ধরনের কাজ জেনে থাকে, বিভিন্ন টাইপের যেসব কাজ থাকে, যেমন কেউ আছে সুপারভাইজার, কেউ আছে দেখা যাচ্ছে যে আপনার ম্যানেজার, ঠিক আছে, এগুলো আপনার উচ্চপদস্থ। আবার অনেকে আছেন যারা ইলেকট্রিশিয়ান আছেন, তারপরে যারা ফোরম্যান আছেন, এক কথাতে যারা উপর লেভেলে আছে তাদের স্যালারিটা কিন্তু ছয়শো সাতশো আটশো ডলার হয়ে থাকে। এবং যারা তার থেকে নিম্ন লেভেলের যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের স্যালারিটাও কিন্তু আপনার ওই ছয়শো সাতশো এমনই কিন্তু হয়ে থাকে, ঠিক আছে। মানে একটা স্টেপ বাই স্টেপ একটা স্যালারি একটা রেঞ্জ থাকে। আর যারা নতুন শ্রমিক তাদের কিন্তু চারশো ডলার প্লাস কিন্তু সেখান থেকে স্যালারি দিয়ে থাকে। হ্যাঁ, তো আপনি যাদের মাধ্যমে যেতে চাচ্ছেন অবশ্যই একটি এগ্রিমেন্ট করে ভালো একটি এজেন্সির মাধ্যমে আপনি কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। তো এখন কথা হচ্ছে বাংলাদেশ থেকে আসলে মূলত সময় কতদিন লাগবে। দেখুন, আপনি বাংলাদেশ থেকে যদি রাশিয়াতে যেতে চান আপনার ভিসা করে ম্যানপাওয়ার করে টোটালি আপনি দুই থেকে তিন মাস, তিন মাসের ভিতরে বাংলাদেশ থেকে যেতে পারবেন। এখন বিভিন্ন এজেন্সি কিন্তু এই দেশটি নিয়ে কাজ করছে, বিভিন্ন প্রাইভেট এজেন্সি আছে, সরকার নির্ধারিত রিক্রুটিং এজেন্সি আছে, বিভিন্ন এজেন্সি কিন্তু এখন এই রাশিয়া নিয়ে কাজ করছে। তো একটু জেনে বুঝে মানে একটু পাঁচটা এজেন্সি যাচাই বাছাই করে যাবেন, আপনাদের জন্য কিন্তু ভালো হবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পারছেন। আর যদি কোনো কিছু জানতে চান আপনারা কমেন্ট করবেন, আমরা চেষ্টা করবো আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের দিয়ে কিন্তু হেল্প করার। তো অবশ্যই তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইমে যখনই এই রাশিয়া সম্পর্কে আরও বিভিন্ন ধরনের তথ্য আপনাদের মাঝে দিব তখনই কিন্তু পৌঁছে যাবে আপনাদের মাঝে। তো আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।